এটা অত্যন্ত ন্যাক্কারজনক। একটি গণতান্ত্রিক রাষ্ট্রে বিশ্ববিদ্যালয়ের মতো শিক্ষাঙ্গনে কোনো উস্কানি ছিল না, কোনো বাজে কথা ছিল না, কোনো এরকম বক্তব্য ছিল না, সেখানে ওরা এসে এইভাবে লেলিয়ে এইভাবে করা এটা চরম দুষ্কৃতি। আমি বলবো প্রশাসন দুষ্কৃতিকারী, আর এই বিশ্ববিদ্যালয় তাদেরকে অ্যালাউ করছে। আজকে কেন বিশ্ববিদ্যালয়ের মধ্যে এই লাঠিয়াল বাহিনী ঢুকলো আর কি?
দুই তিনজন বের হয়ে এসে আমাদের পুলিশের সাথে একটা হট্ট করছিল, একজনের গায়ে হাত তুলেছিল। তা আমরা সেটাকে জাস্ট নিবৃত করার জন্য তাদেরকে বলছি আমরা, হ্যাঁ, ওরা ছাত্রও না, এখানে কাউকে আমরা গ্রেফতারও করিনি, কোনো অ্যারেস্টও হয়নি,
সরকারের কাছে বলতে চাই, কেন আপনারা শিক্ষার্থী এবং শিক্ষকদের একটা শান্তিপূর্ণ কর্মসূচিতে আঘাত করলেন?
এটা সরকারকে বুঝতে হবে যে এই জনজোয়ার থামানো যাবে না। এই জনজোয়ারের সামনে তার নিজের পতনটা, নিজের অন্যায্যটা, নিজের অনধিকার যেটা, সেগুলো স্বীকার করে নেওয়া উচিত।
কোনো কিছু ঘটেনি। এখানে ওনারা শান্তিপূর্ণ ছিল, শান্তিপূর্ণভাবেই আছে। দুই তিনজন বের হয়ে এসে আমাদের পুলিশের সাথে একটা হট্ট করছিল, একজনের গায়ে হাত তুলেছিল। তা আমরা সেটাকে জাস্ট নিবৃত করার জন্য তাদেরকে বলছি আমরা, হ্যাঁ, ওরা ছাত্রও না, মনে হয়েছে ওরা ছাত্র না, বহিরাগত, জাস্ট তাদেরকে নিবৃত করার জন্য আমাদের কাছে এরা এসে গায়ে হাত তোলার মতো চেষ্টা কেন করলো, আমরা তাদের সাথে কথা বলার জন্য সেটা করেছি। এখানে কাউকে আমরা গ্রেফতারও করিনি, কোনো অ্যারেস্টও হয়নি।
আমাদের যে আজকে শিক্ষক নেটওয়ার্কের কর্মসূচি ছিল, সেখানে অনেক শিক্ষার্থী যোগদান করছিল একাত্মতা ঘোষণা করে, এবং প্রোগ্রাম শেষ, এমনিতে সাংবাদিকদের সাথে কথা হচ্ছিল। এই মুহূর্তে হঠাৎ করে দেখি আগে থেকে লাঠিয়াল যারা বাহিনী সাদা ড্রেসে আছে, আবার ওই পাশে বিডিআর আছে, তারা লাঠি নিয়ে সবাই সাজসজ্জা হয়েছিল। হঠাৎ করে দেখি এসে স্টুডেন্টকে ধরে নিয়ে চলে যাচ্ছে একের পর এক। তখন আমরা যে শিক্ষকরা সবাই বাধা দিছি এবং এই সময় তাদের সাথে অনেক হট্টগোল হয়, আমরা জোর করে ছিনাই নেওয়ার চেষ্টা করছি। এতে আমাদের শিক্ষকও অনেকে ধাক্কা লাগছে, আহত হয়নি বা ধাক্কা লাগছে আর কি। অনেক শিক্ষার্থী পড়ে গেছে, কোনো ম্যাডাম পড়ে গেছে সম্ভবত, আমি তো সব দেখিনি। এটা অত্যন্ত ন্যাক্কারজনক। একটি গণতান্ত্রিক রাষ্ট্রে বিশ্ববিদ্যালয়ের মতো শিক্ষাঙ্গনে কোনো উস্কানি ছিল না, কোনো বাজে কথা ছিল না, কোনো এরকম বক্তব্য ছিল না, সেখানে ওরা এসে এইভাবে লেলিয়ে এইভাবে করা এটা চরম দুষ্কৃতি। আমি বলবো প্রশাসন দুষ্কৃতিকারী, আর এই বিশ্ববিদ্যালয় তাদেরকে অ্যালাউ করছে। আজকে কেন বিশ্ববিদ্যালয়ের মধ্যে এই লাঠিয়াল বাহিনী ঢুকলো আর কি? আমরা এর তীব্র প্রতিবাদ করছি এবং প্রশাসনকে জবাব দিতে হবে। পাশাপাশি আমরা সরকারের কাছে বলতে চাই, কেন আপনারা শিক্ষার্থী এবং শিক্ষকদের একটা শান্তিপূর্ণ কর্মসূচিতে আঘাত করলেন? এটি আমাদের গণতান্ত্রিক অধিকার ক্ষুণ্ণ হয়েছে, আমাদের মনুষ্যত্ব আজকে আমরা রক্তাক্ত হচ্ছি। এভাবে দেশকে আপনারা লাঠির নিচে আমাদেরকে দমিয়ে রাখতে পারবেন না।
আজকে আমরা মনে করেছি যে এই যে হত্যাকাণ্ড ঘটেছে, যে অনাচার ঘটছে, গ্রেপ্তারি পরোয়ানা ঘটছে এবং সরকার যেভাবে প্রসেস করছে, বিচারের প্রক্রিয়া করছে এবং অস্বীকার করছে এবং যেভাবে খুবই মানে হাস্যকরভাবে শোক দিবস পালন করছে, তাদেরকে শহীদের মর্যাদা না নিয়ে, এগুলো সবই ছাত্র এবং জনতার কাছে অন্যায়। ফলে আমরা মৌন মিছিল করেছি এবং আমরা মনে করি যে এটা প্রতিবাদ করে আর হবে না, এটা প্রতিরোধ করতে হবে। প্রতিরোধটা নানাভাবে হতে পারে, সেই নানা রকমের ফর্মের প্রতিরোধ চলছে এবং সর্বমানুষের এর সাথে সম্পৃক্ততা আছে। আমরা মনে করি সরকারের এটা বোঝা উচিত যে এই রকম জনজোয়ারের মুখে স্বৈরাচারী পদ্ধতিতে টিকে থাকার কোনো রক্তক্ষয় ছাড়া আর কোনো ফল বয়ে আনবে না। এবং শিক্ষার্থী এবং ছাত্রদের এবং আমি তাদের সবার গ্রেপ্তার, তাদের মুক্তি কামনা করি এবং এই হয়রানির এবং গ্রেপ্তারের এই যে ব্লক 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 রেড দিয়ে গ্রেপ্তারের এটা বন্ধ করার দাবি জানাই। আমরা দেখতে পাচ্ছি যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের উপরে অনেক সময় বিশ্ববিদ্যালয়ের নিজস্ব নিয়ন্ত্রণ থাকছে না এবং অনেক সময় বাইরে থেকে ডিজিএফআই বা অন্যান্য ডিবির অন্যান্য সংস্থার লোকজন এসে যারা আন্দোলন করে কিংবা শুধু কেবলই সন্দেহ হয় যে না এই ছেলেটা আন্দোলন করতে পারে, এমনকি শুধু বাইরে খেতে পেরেছে, এদেরকেও গ্রেপ্তার করার চেষ্টা করে, যে মুখে একটু দাড়ি দেখলে গ্রেপ্তার করতেছে।
এরা একদম গুন্ডাদের মতো আচরণ করেছে,
এটা খুবই একটা বিষয়।
একদম গুন্ডাদের মতো বলো।
এটা মানে এটা হচ্ছে এক ধরনের এক রকমের মানে এই যে ছাত্রলীগের যেরকম গুন্ডামি তৎপরতা, একই রকমের আমরা দেখলাম যে ডিবি এবং অন্যান্য বাহিনীর লোকের তৎপরতা। আমরা চেষ্টা করেছি, আমাদের একজন সাংবাদিকের হাত কেটে গেছে, আমাদের সাথে অসংখ্য বার ধস্তাধস্তি হয়েছে, বারবার পরিচয় দিয়েছি যে পরিস্থিতি শান্ত রাখেন, ডিবি এই কথা শোনেনি, পুলিশ এই কথা শোনেনি। আমি তারপরে তাদেরকে হুমকি দিয়েছি, যদি আপনারা এটা না শোনেন, এরপরে যদি পরিস্থিতি আরও অবনতি ঘটে আমরা তার দায় নেব না। তো এইটা হচ্ছে, এটা সরকারকে বুঝতে হবে যে এই জনজোয়ার থামানো যাবে না। এই জনজোয়ারের সামনে তার নিজের পতনটা, নিজের অন্যায্যটা, নিজের অনধিকার যেটা, সেগুলো স্বীকার করে নেওয়া উচিত। তাদের সরকারের ক্ষমা চাওয়া উচিত, ছাত্ররা যে দাবি করেছে ৯ দফা সেটা মেনে নেওয়া উচিত এবং একটা উপযুক্ত রাজনৈতিক সমাধানের পথ তৈরি করে দেওয়া উচিত, এটাই মনে করি। এটা হচ্ছে যে শান্তিপূর্ণ প্রতিরোধ, কিন্তু এটা যে কোনো সময় অশান্তিপূর্ণ প্রতিরোধেও রূপ নিতে পারে, সেটা সরকারকে বুঝতে হবে।